নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব গাজরের হালুয়া। দেখো, তার জন্য আমার কিছু উপকরণ আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো, এখানে পাঁচশো গাজর নিয়েছি, গাজরটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আছে পাঁচশো দুধ, আর পাঁচশো থেকেও একটু বেশি ছিল এখানে দুধ, তো আমি ক্ষীর করে নিয়েছি, ক্ষীরটাকে পরে লাগবে। এবার কাজু বাদাম নিয়েছি আর কিশমিশটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এবার দেখো, এখানে সবার প্রথমে আমি গাজরটাকে ছুলে নেব। এবার দুই পাশটাকে ছাড়িয়ে নেব। এবার দেখো, গ্রেটারের এই বড় পাশটা দিয়ে গ্রেট করে নেব। গ্রেটার দিয়ে করলে দেখবে খুব ভালো হয়, একদম খুব স্মুথ হয়, একদম নরম হয়। আমার এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হয়, আমার কিন্তু অনেকটা হাত কেটে গেছিলো, তোমরা একটু সাবধানে করবে। এটা হাত থেকে ছুটকে চলে গেল। এইভাবে আমি সবগুলোকে গ্রেট করে নেব। এবার দেখো, এখানে কিছুটা ঘি দিয়ে দিলাম। গাজরের হালুয়াতে দেখবে একটু ঘিটা কিন্তু বেশি লাগে। এবার কাজু বাদামগুলো ভেজে নেব। এবার কাজু বাদাম কিছুটা ভাজার পর কিশমিশটা দেব। একসাথে দিলে কিন্তু কিশমিশ একদম পুড়ে যাবে। এবার দেখো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আরও কিছুটা ঘি দিয়ে দিলাম।
এবার কয়েকটা আমি এলাচ ফাটিয়ে দিয়েছি। এবার গ্রেট করা গাজর দিয়ে দিলাম। এবার গাজরটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, নাহলে দেখবে গাজরের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায় ভালো করে ভাজলে। এবার আমি অনেকক্ষণ ভরে গাজরটাকে ভেজে নেব। দেখুন গাজর ভাজা কিন্তু হয়ে গেছে। এবার দুধ দিয়ে দেব। দুধ দেওয়ার পর দেখবে গাজর হালুয়াটা একটু সাদা সাদা হয়ে যায়। এবার আমি ঢেকে দিয়ে গাজরটাকে সেদ্ধ করে নিলাম। আমি পাঁচশো গাজরের সাথে মানে এক কিলো দুধের থেকেও বেশি দিয়েছি, ক্ষীর পাঁচশোরও বেশি, আর দুধটা দিয়েছি পাঁচশো। দুধ আর ক্ষীর বেশি দিলে দেখবে গাজরের হালুয়া খুব টেস্ট হবে। এবার দেখো আমি এই ক্ষীরটা দিয়ে দিলাম। এবার ভালো করে ক্ষীরটা মিশিয়ে নেব। তোমাদের যদি গাজরের হালুয়া রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর হয়। এবার দেখো কিছুটা কাজু বাদাম আর ইয়ে রেখেছিলাম, বা ওই যে ভাজা কিশমিশ, সেটা দিয়ে দিলাম। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। এখানে দেখো আমি পাটালি গুড় দিলাম মিষ্টির জন্য, তোমরা চাইলে চিনিও দিতে পারো। আমি চিনি দেই নেই, পাটালি গুড় দিলে আরও টেস্টটা ভালো হয়। আর আমি মিষ্টিটা একটু কমই দিয়েছি, তোমরা চাইলে একটু মিষ্টিটা বাড়িয়ে দিতে পারো। এবার আর একটু নামানোর আগে ঘি দিয়ে দিলাম।
দেখো এবার কিন্তু হয়ে গেছে। এবার দেখো কড়াইয়ের থেকে উঠে আসছে, এরকম অবস্থায় রাখতে হবে। এবার আরেকটু আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এই ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে, এলাচের ফ্লেভার। এবার কিন্তু নামিয়ে নেব। এবার দেখো একটা পাত্রে আমি সার্ভ করে দিচ্ছি। এবার দেখো কাজু বাদাম আর কিশমিশ কিছুটা রেখেছিলাম, আমি গার্নিশ করে দিচ্ছি। এবার দেখো আমার ছাদ বাগানের গাছের গোলাপ, গোলাপের পাপড়ি দিয়ে আমি একটু গার্নিশ করলাম। কি দারুণ লাগছে দেখো, কালারটা খুব সুন্দর। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।